আপনার কোনো ফ্রেন্ড লাইভ ভিডিও করছে, সেই লাইভে আপনি জয়েন্ট হয়েছেন এবং আপনার ওই ফ্রেন্ড আপনাকে লাইভে অ্যাড করার চেষ্টা করছে, কিন্তু আপনি আপনার ফ্রেন্ডের লাইভে অ্যাড হতে পারছেন না। আপনার ফ্রেন্ড যখন আপনাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে, ওখানে আপনি আপনার ফ্রেন্ডের নামটা দেখতে পাচ্ছেন না, অন্যান্য নাম আসছে আপনার সামনে বা অন্যান্য কিছু কিছু ব্যক্তির প্রোফাইল আপনার সামনে শো করছে। এছাড়া ওখানেও আপনি আপনার ফ্রেন্ড যে রিকোয়েস্টটা পাঠিয়েছে সেই রিকোয়েস্টটা আপনি অ্যাকসেপ্ট করার কোনো অপশন পাচ্ছেন না। এই সমস্যাটি কি আপনার হচ্ছে? এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তার সমাধান কি আছে আজকে আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নিই। আপনি যদি কোনো ফ্রেন্ডের লাইভে অ্যাড না হতে পারেন তাহলে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি ওই লাইভ থেকে প্রথমে বেরিয়ে আসবেন। একদম বেরিয়ে এসে এখান থেকে যে রিসেন্ট বটম যেটা থাকে ওই রিসেন্ট বটমে ক্লিক করে এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে একবার রিফ্রেশ করে নেবেন। ঠিক তারপরে ফেসবুকটা ওপেন করবেন, করার পর এখানে যে সার্চ আছে আপনি ওই ফ্রেন্ডের লাইভটা সার্চ করবেন, মানে ওই ফ্রেন্ডের নামটা সার্চ করে ওই ফ্রেন্ডের লাইভে ঢুকবেন। ওই ফ্রেন্ডের লাইভে ঢোকার পরে ঠিক যেভাবে আপনারা কমেন্ট করেন, যেভাবে লাইভে জয়েন হয় সেইভাবে জয়েন্ট হবেন। জয়েন্ট হওয়ার পরে আপনি ঠিক তারপরে ওনাকে বলবেন, উনি যখন রিকোয়েস্ট পাঠাবে তখন আশা করছি ওখান থেকে আপনি অ্যাকসেপ্ট করার অপশানটা পাবেন। এই সমস্যা কিন্তু আপনাকে এইভাবেই সমাধান করতে হবে, আর কোনো বিকল্প রাস্তা নেই, আর অন্য কোনো রাস্তা নেই।